আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আলহামদুলিল্লাহ, যারা আমার টিম মেম্বার হয়েছেন তাদের জন্য খুবই শুভকামনা, কারণ তারা প্রতিদিন একটা স্মার্ট ইনকাম এখান থেকে করতেছে। তো আমি শুধু মুখে বলি না, প্রমাণও দেখাই। আমি সরাসরি চলে যাব আমার আলোচনা সভা গ্রুপে। এখানে দেখেন আলোচনা সভা রবিউল লিডার হোয়াটসঅ্যাপে, এই যে আমার ছবি আছে। তো আমি এখানে ক্লিক দিলাম। এখানে দেখতে পারবেন একজনে বলছে আলহামদুলিল্লাহ আরও একটি অর্ডার কনফার্ম করলাম। হ্যাঁ, তার মানে আরও আগে আরও করেছে। এখানে দেখেন আরেকজন আলহামদুলিল্লাহ অর্ডার কনফার্ম করলাম, কেমন ইনকাম করতেছে দেখেন। এই যে আরেকজন অভিনন্দন অর্ডারটি সফল হয়েছে। এই যে আরেকজন, এই যে আরেকজন দেখেন কি বলছে, আলহামদুলিল্লাহ প্রথম অর্ডার কনফার্ম করলাম, ধন্যবাদ প্রিয় রবিউল লিডারকে, দোয়া ও শুভকামনা। এই দেখেন এখানে আমার ছবি, এটা আমার গ্রুপ। দেখেন আপনার অতিরিক্ত আয় 700 টাকা, একটা অর্ডার কনফার্ম করে উনি 700 টাকা ইনকাম করেছে। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, সারাদিনই অর্ডার কনফার্ম হচ্ছে। এবং এখানে দেখেন 30 তারিখ আলহামদুলিল্লাহ বলছে উনি 714 টাকা ওনার ইনকাম, এমডি হারুনুর রশিদ। এবং উপরে যান, এই 30 তারিখে একজন দেখেন বিকাশের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেলফ থেকে 800 টাকা উইথড্র দিলাম। আর উপরে যান, এই 30 তারিখে একজনে বলছে আলহামদুলিল্লাহ 2000 টাকা দিয়ে 25,874 টাকা ইনকাম করেছি। আর আমি মনে করি উপরে যাওয়া দরকার নাই, উপরে যদি যান সারাদিনে দেখবেন যে অর্ডার কনফার্ম করা হইতেছে। তো আলহামদুলিল্লাহ 2000 টাকা দিয়ে উনি প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে কাজ শিখে মাঠে নেমেছেন এবং ইনকাম হচ্ছে। এবং দেখেন এখানে এই যে কোথায় উনি, এই যে দেখেন এমডি সাব্বির, উনি নতুন যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, এবং উনি আমাকে প্রতিনিয়তই স্ক্রিনশট পাঠাইতেছে। এই দেখেন উনি ওনার ল্যাপটপের মধ্যে এই যে সেলফ my business platform কাজ করতেছে, দেখেন টাকা রেখে স্ক্রিনশট পাঠাইছে। এই দেখেন, দেখেন উনি পাঠাইছে, কতগুলা পাঠাইছে আমাকে, আমার সরাসরি মেম্বার। এবং উনি আমাকে এই কথাও বলতেছে যে লিডার আপনার সঠিক গাইডলাইন আমাকে অনেক দূর পর্যন্ত নিতে সাহায্য করবে। তো আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের টিম মেম্বার খুব ভালো পরিমাণ ইনকাম করতেছেন। তো আমরা এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট দিতেছি আলহামদুলিল্লাহ, এবং প্রতিনিয়ত ট্রেনিং, মিটিং, সেমিনার, সরাসরি লাইভ সাপোর্ট আমরা দিচ্ছি। এখন বিষয় হইতেছে অনেকে আমাকে নক দেন এবং অনেকে আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছেন যে সরাসরি আমার সাথে কাজ করতে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আপনি সরাসরি স্ক্রিনে নাম্বার থাকবে। আর যারা একদম নতুন কাজ করতে চাচ্ছেন একদম হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আমাকে সরাসরি নক দেবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা শুধু রিসেলিং করে একটা স্মার্ট ইনকাম এখান থেকে করতে চাচ্ছেন, আমি শুধু তাদেরকে বলবো অ্যাক্টিভ ইনকামের উপর যে আমার সঠিক একটা গাইডলাইন আছে, যে এই ভিডিওগুলা ধারাবাহিকভাবে আমি ইউটিউবে দিতে চাচ্ছি। যারা আমার সরাসরি সাবস্ক্রাইবার আছেন তারা কি করবেন, এই মাত্র 8 থেকে 9টা ভিডিও হবে, এই ভিডিওগুলো যদি আপনি দেখেন ধরতে পারেন অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্স। আমি আশা করি সেলফ থেকে এই ফুল কোর্স করার মাধ্যমে একদম ফ্রিতে করবেন, আপনি 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। তো যারা এই টিউটোরিয়ালগুলো চাচ্ছেন বা এই ভিডিওগুলো চাচ্ছেন, এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠাবেন। সাথে সাথে আমি যদি উদ্বুদ্ধ হই, সকলের ভালোবাসা পাই, তাহলে আমি ধারাবাহিকভাবে অ্যাক্টিভ ইনকাম ক্লাস 1, 2, 3 এভাবে টোটাল বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ আমি প্লে লিস্ট আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা সবাই এই ভিডিওগুলো দেখে ইজিলি এই সিস্টেমে সেট আপ দিয়ে কাজ করলে সেলফ থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সেজন্য আপনার করণীয় কি, যদি এই ক্লাসগুলো আপনি চান, এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের মধ্যেই থাকবে এবং লিখে দিবেন যে হ্যাঁ এই টিউটোরিয়ালগুলো চাই, তাহলে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে ফুল টিউটোরিয়ালগুলো ইউটিউবে আপলোড করে দেব। এবং আপনারা এখান থেকে এই ভিডিও দেখে, অর্থাৎ মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে দেখার পরেই আপনি এখান থেকে স্মার্ট ইনকাম তো করতে পারবেনই, নিজেও দক্ষ হয়ে যাবেন। আর এই অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্সে যা যা শেখানো হবে, কিভাবে ডেলিভারি চার্জ আগে নেবেন, কিভাবে আপনি একই কাস্টমারের কাছে বারবার প্রোডাক্ট সেল করবেন, কিভাবে আপনি ওই কাস্টমার ডিলিংটা করবেন, ঠিক আছে, আর হচ্ছে আপনি কিভাবে অ্যাক্টিভ ইনকামের উপর দক্ষ হয়ে যাবেন এবং কাস্টমারের সাথে 2 মিনিট কথা বলি অর্ডার কনফার্ম কিভাবে করবেন, এবং দৈনিক আপনাকে 1 থেকে 200 মানুষ আপনার প্রোডাক্ট নিবে কোনো বুস্টিং ছাড়া একদম ফ্রিতে, এই সমস্ত সিক্রেট টিপস শেখানো হবে। তো যারা ইচ্ছুক বা যারা এই টিউটোরিয়ালগুলো চাচ্ছেন, সরাসরি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট আকারে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা একদম নতুন আছেন, কাজ করতে চান, সরাসরি স্ক্রিনের মধ্যে আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি থাকবে, এটা দিয়ে অ্যাকাউন্ট করে ফেলবেন। আর যদি অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। সঠিক নিয়মে অ্যাকাউন্ট করা থেকে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ শেখানো হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।